বন্যার দুর্যোগ মোকাবেলায় ঝাঁপিয়ে পড়েছে সবাই। এটাই বাংলাদেশ। আর এই বাংলাদেশের প্রতিচ্ছবি এখন Madaripur জেলার Shibchar উপজেলার Vandarikandi ইউনিয়ন। Vandarikandi যুব সমাজের উদ্যোগে স্থানীয়দের সহযোগিতায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ২০০টি পরিবারের জন্য প্রয়োজনীয় উপহার পাঠিয়েছে তারা। গতকাল বুধবার এই উপহার সামগ্রী তাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়েছে নোয়াখালীর লক্ষ্মীপুরে। ভয়েস অব প্রেজেন্টকে তারা জানায়, বন্যার পানি কিছুটা কমলেও নোয়াখালীর লক্ষ্মীপুর এখনও তলিয়ে রয়েছে পানির নিচে। তারা আরও জানায়, বন্যার শুরুতেই অনেকেই ত্রাণ সামগ্রী নিয়ে আসলেও এখন তেমনটা দেখা যায় না। শুকনো খাবার নয়, বেড়েছে চাল, ডাল, তেলের চাহিদা। সে কথা মাথায় রেখে তারা শুকনো খাবারের পাশাপাশি রেখেছেন চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলুসহ কয়েকদিন রেখে খাওয়া যায় এমন সামগ্রী। সেই সাথে রেখেছে লবণ, চিনি এবং খাবার স্যালাইন সহ প্রয়োজনীয় ঔষধ সামগ্রী। এই সংগঠনের একজন বলেন, কয়েক জেলার পানি কমে গেলেও এসব এলাকার মানুষজনদের বিপদ এখনও শেষ হয়নি। তাই যার যার জায়গা থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি।